আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা সূচকের উপরে দুটি অঙ্ক করব। চলো শুরু করি। প্রথম অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে 2 into cubic root of 343 plus 2 into fifth root of 243 minus 12 into 6 root of 64। তো এখানে আমরা এখন কি করতে পারি? প্রথমে আমরা যে কাজটা করতে পারি, এই 343 আমরা একটু সাইডে লিখি 343, এটাকে কিভাবে আমরা কিউবিক রুটে থেকে স্বাভাবিক সংখ্যায় রূপান্তর করতে পারি, আগে দেখতে হবে এটা যায় কি না। 343কে আমরা যদি প্রাইম ফ্যাক্টর করি, অর্থাৎ আমরা যদি মৌলিক গুণনীয়কে প্রকাশ করি, আমাদের কিন্তু অ্যাটলিস্ট 1 থেকে 10 পর্যন্ত কিউবিক ফরম্যাট জানতে হবে। যেমন 1কে আমরা যদি কিউব করি তাহলে কত আসবে? 1 আসবে। 2কে করলে আসবে কত? 8। 3কে করলে আসবে 27। এরকম করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এটাকে যদি 7 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এটা একটা কিউবিক ফরম্যাটে আসতেছে। কিভাবে সেটা? এখানে 7 7 7 দ্বারা যদি আমরা ভাগ করি দেখি কত হচ্ছে, 4 7 28, 6 আর হচ্ছে কত 3, 7 9 63, আবার 7 7 49। তো আমরা দেখতে পাচ্ছি যে 343কে আমরা যদি 7 কিউব দেই আর এখানে যদি কিউবিক রুট থাকে, এই 3 এবং এই 3 কাটা যাচ্ছে, অর্থাৎ এখানে আমরা লিখতে পারছি 2 ইন্টু কিউবিক রুট, আমরা এইভাবেও লিখতে পারি 7 ইন্টু 7 ইন্টু 7। তো অনেক সময় 2 3টার জন্য ঠিক থাকে, কিন্তু যখন 6টা বা 8টা রুট ফরম্যাট থাকে তখন কিন্তু একটু বড় হয়ে যায়। এই জন্য এই বিষয়টাকে আমরা লিখতে পারি এইভাবে যে এখানে 7 কিউব, ওকে, প্লাস 2 ফিফথ রুটকে আমরা কি করতে পারি, এখানে 243 আছে, 243 দেখো 243কে আমরা কি ফরম্যাটে নিতে পারি, এটাকে যদি আবার আমরা প্রাইম ফ্যাক্টর করি, অর্থাৎ 243, এটাকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি কত পাচ্ছি, 3 8 24, 3 1 3। আবার 3 দ্বারা যদি ভাগ করি 81কে কত আসবে 27। আবার 27কে 3 দ্বারা যদি আমরা ডিভাইড করি আমরা পাবো 9। আবার 3 দ্বারা ভাগ করে 3 3 9। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2 3 4 5 আসতেছে, অর্থাৎ 3কে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 5, 3কে না ঠিক 243কে আমরা লিখতে পারি 3 to the power 5 minus 12 এখানে আছে 6 রুট আর 64কে এটা আমরা সবাই জানি যে 2 to the power 6 হচ্ছে 6 রুট, 2 to the power 6 হচ্ছে 64। এখন দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, এটা ক্রস চলে গেল, এই 5 এই 5 ক্রস, এই 6 এই 6 ক্রস। তাহলে আমরা এখানে পাচ্ছি 2 into 7 plus 2 into কত 3, আর এখানে হচ্ছে মাইনাস 12 ইন্টু 2। তো দেখি এখানে মানটা কত আসতেছে, 7 দোকানে 14, 3 দোকানে 6, 12 দোকানে 24, 14 আর 6 হচ্ছে 20, মাইনাস 24 আসতেছে উত্তর কত -4। খুব সহজে আমরা এই অঙ্কটা করে ফেললাম। একটা বিষয় একটু বলে রাখি, আমাদের সূচকের অঙ্ক বা লগারিদমের অঙ্ক করতে গেলে আমাদের যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কিছু সূত্র জানা। যেমন এখানে দেখো আমি বেশ কিছু সূত্রগুলোকে আলাদা করে রাখছি। সূচকের জন্য আছে 8টা সূত্র এবং লগারিদমের জন্য আছে 10টা সূত্র। এই সূত্রগুলো তোমরা কিন্তু জানো, কিন্তু আমাদেরকে এটা মাথায় থাকতে হবে যাতে যখন তখন আসলে আমরা যাতে করতে পারি। তো চলো আমরা পরের অঙ্কটা করে ফেলি। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে y to the power a plus b divided y to the power 2c into y to the power b plus c divided y to the power 2a into y to the power c plus a divided y to the power 2b। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস করার আগে একটা বিষয় যদি এইভাবে একটু বোঝার চেষ্টা করি, ধরলাম লেখা আছে a to the power m into a to the power n into a to the power suppose x। এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, যেহেতু এখানে দেখতে পাচ্ছি যে বেজ একই, এখানে বেজ দেখতে পাচ্ছি একই, এই একই হওয়ার কারণে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো আমরা জানি যোগ হয়ে যায়, অর্থাৎ a to the power m plus n plus x। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এই যে গুণ অবস্থাতে আছে, সুতরাং আমরা লব এবং হরকে বেস ঠিক রেখে পাওয়ারগুলোকে যোগ করতে পারি। কিভাবে সেটা দেখো, এখানে y, এই যে a plus b আছে, a plus b, এখানে আছে b plus c, এটাকেও যোগ করলাম b plus c plus এখানে আছে c plus a, নিচে কি আছে 2 ইন্টু c অর্থাৎ 2c plus 2a plus 2b। যেহেতু গুণ অবস্থায় আছে তাই পাওয়ারগুলো যোগ হয়ে গেল, কারণ বেজ আমাদের একই।
এখন যেটা কি করতেছি, এখানে এ ওয়াই আছে, পাওয়ারগুলো আমরা সব যোগ করে ফেললাম। এখন দেখি যোগফলটা কি দাঁড়ায়। এখানে এ প্লাস এ, অর্থাৎ আমরা লিখতে পারি 2a plus এখানে বি আর বি আছে 2b plus C আর সি আছে, সুতরাং এটা হচ্ছে 2c। আর এই জায়গাতে যেটা হচ্ছে যে আমরা একটু সাজিয়ে লিখি 2a plus 2b plus 2c। এখন আমরা দেখতে পাচ্ছি যে হর এবং লব একই বিষয়ে আছে, অর্থাৎ আমরা যদি এটাকে কাটাকাটি করি আমরা যেটা পাবো সেটা হচ্ছে 1। দেখো কত বড় একটা অঙ্ক, সূচকের মাধ্যমে আমরা খুব সহজে ফলটা বের করে ফেললাম। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগছে। আমরা এরকম সূচকের উপরে বা লগারিদমের উপরে অনেক অঙ্ক করব, কিন্তু আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, লাইক, ডিসলাইক, সাবস্ক্রাইব, তোমাদের যেটা ভালো মনে হয় সেটা করতে পারো। আল্লাহ হাফিজ।